পেঁপে গাছের সবচাইতে ভয়াবহ এবং মহামারী যে সমস্যা সেটা হচ্ছে পেঁপে গাছের মজাইক ভাইরাস, অর্থাৎ পাতা কুকড়ানো রোগ। একটা গাছের পাতাটাই হচ্ছে তার সুস্থতার উপরে সব কিছু ডিপেন্ড করে, যে পাতা যদি সুস্থ থাকে গাছের ফলনও কিন্তু সুন্দর হয়। আর এই পাতার মাধ্যমেই খাদ্যটা তৈরি করে, তাই পাতাটাই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আর পাতাটা যখন মোজাইক ভাইরাস লেগে এরকম কুকড়ায় যায় তখন কিন্তু সেই গাছের ফলন মানে পুরা প্রজেক্টটাই লস হয়ে যায়। আপনাদের প্রজেক্টটা যাতে করে লস না হয় সেই জন্যই আজকের ভিডিওটি, তাই সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখবেন। আমি চেষ্টা করব আপনাদের একদম ওষুধ কিভাবে ওষুধটাকে মিক্স করতে হয় এবং কোন কোন ওষুধ কি পরিমাণে প্রয়োগ করে গাছে কিভাবে স্প্রে করলে আপনার গাছের মোজাইক ভাইরাস থাকবে না, একদম নির্মূল হয়ে যাবে। আজকের ভিডিওটি মূলত মোজাইক ভাইরাসের একদম শতভাগ কার্যকারী সমাধান এই আলোকে। তো দর্শক বন্ধুরা, পেঁপে চাষ করছেন কিন্তু আপনার বাগানে মোজাইক ভাইরাস লাগেনি, এটা হবে না। কারণ আপনার বাগানের পেঁপেগুলোর বয়স যখন, গাছের বয়স যখন 3 মাস হবে তখন কিন্তু গাছের প্রচুর পরিমাণ খাদ্য চাহিদা প্রয়োজন হয়। কারণটা কি? কারণ হচ্ছে তখন ফুল ফল সেট আপ হতে প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়, আর সেই খাদ্য চাহিদা মেটাতে কিন্তু গাছ প্রচুর পরিমাণ হিমশিম খেয়ে যায়। এদিকে আপনার গাছের প্রচুর পরিমাণ খাদ্য চাহিদা হওয়ার কারণে গাছ মোটামুটি দুর্বল হয়ে যায়, যার কারণে এই সময় রোগবালাই খুব সহজেই আক্রমণ করে ফেলতে পারে। তখন গাছে পোকামাকড় আক্রমণ করে আর এরকম মোজাইক ভাইরাস লেগে যায়। আজকে আমি আপনাদেরকে একদম মোজাইক ভাইরাসের কোন ওষুধ কি পরিমাণে দিতে হয় আমি দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, কারণ আপনার পুরো প্রজেক্টটি লস করার জন্য শুধুমাত্র এই এক মোজাইক ভাইরাস এনাফ। প্রথমেই আমি এই অ্যাবামেকটিন গ্রুপের যে ড্রিল আছে, আপনারা জানেন যে অ্যাবামেকটিন গ্রুপের এই ড্রিলটা খুবই কার্যকরী। এটা আপনারা পেঁয়াজেও ব্যবহার করতে পারেন। এটা আমি দেব প্রতি লিটার, এখানে মোটামুটি 2 লিটার পানি থাকলে আমি এখানে 2 মিলি দেব। আচ্ছা, 2 মিলি একটু বেশি দিলেও সমস্যা নাই, 2 মিলি হারে দিয়ে দিলাম। এখানে আগে এইটাকে খুব সুন্দর মতো মিশাইতে হবে। এইটাকে আমি সুন্দর মতো মিশাইয়া দেব। এইটাকে খুব সুন্দরভাবে মিশাইতে হবে। কারণ কি? কারণ হচ্ছে এটা একটা কীটনাশক।
কারণ হচ্ছে এটা একটা কীটনাশক। বাহ, কি সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ বের হবে। ঝাঁঝালো গন্ধটা, এটাই বোঝা যায় যে ওষুধটা কি পরিমাণে পাওয়ারফুল। থিপস, ছোট ছোট থিপস পোকা দমনের জন্য এইটা অত্যন্ত কার্যকারী। এইটা স্প্রে করার ফলে আমার গাছে কোনো থিপস থাকবে না। যেই থিপসটা কিন্তু আপনার পাতার এই পিছন সাইডে, আমি দেখাচ্ছি, এই পিছন সাইডে আক্রমণ করে পাতাটাকে কিন্তু কুকড়ায় দেয়, এরকম কুকড়ায় যায় পাতাটা। আর এরকম এই যে দাগগুলা দেখতে পাচ্ছেন, এই দাগগুলা হলুদ হলুদ ছোপের মতো দাগগুলা, এইগুলো আসলে ছত্রাকের আক্রমণের কারণে হয়েছে। তাই দর্শক বন্ধুরা, আমি সম্পূর্ণ ভিডিওতে আজকে বলে দেব যে এই ছত্রাকের আক্রমণের কারণে পেঁপে গাছের জন্য সবচাইতে কার্যকরী এই যে ম্যানসার, এখানে কার্বেন্ডাজিম আছে 12% আর ম্যানকোজেব আছে 63%। এই কার্বেন্ডাজিম কিন্তু আমি গাছের গোড়ায় যে পচন রোধ করবে, এই কার্বেন্ডাজিম গ্রুপটা কাজ করবে। তাই আমি গাছের গোড়া থেকে শুরু করে একদম পেঁপেতেও দিয়ে দেব। কারণ আপনারা দেখতে পাচ্ছেন পেঁপেতে কেন দেব স্প্রেটা। দেখেন আমি সরজমিনে আপনাদেরকে দেখাই, কিছু কিছু পেঁপের গায়ে দেখবেন যে পচনের ছোপ লাগছে, ঠিক এইখানটায় দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে পচন, এই ধরনের পচন লাগে যায়। ফল যত সুস্থ সবল রোগমুক্ত থাকে, তাই আমি আপনার গাছের প্রত্যেকটা পেঁপেতে প্লাস কচি ডগায় সব জায়গায় দিয়ে দেব এই ছত্রাকনাশক। ডিল মেশানো হয়ে গেছে, ডিলটা একটু সুন্দর করে মেশাবো। এরপরে আমি আগে লিকুইড যে দুইটা, এটা মিশিয়ে নেব, কারণ লিকুইড দুইটা আগে মিশিয়ে নেব, এটা বেশি দিলেও সমস্যা নেই, এটা বায়ো প্রোডাক্ট, ঠিক আছে, এটা বায়ো প্রোডাক্ট, এটার নাম হচ্ছে বায়োফার্টি। এইটা কি কাজ করবে বন্ধুরা, এই বায়োফার্টি এটা এসিআই কোম্পানির অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে তৈরি। আর যেটা আপনার এই গাছে দেখেন কালো হয়ে গেছে, এটা 1 নম্বরটা নিতে হবে। এইটা কি কাজ করবে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে গাছের অতিরিক্ত সুস্থতা। এখন দিয়ে দিচ্ছি ম্যানসার, আপনাদের অত্যন্ত সুপরিচিত ম্যানসার, এটা কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর মতো মিশাইতে হবে, প্রায় 2 থেকে 5 মিনিট করে মিশাইতে হবে, তা না হলে কিন্তু ওষুধের কার্যকারিতা 100% আসবে না। দর্শক বন্ধুরা, আমি স্প্রে করাটা আপনাদের দেখাবো, একটু ওয়েট করেন। এইটা পানিটা গুলাইতে গুলাইতে আমি আরও গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের দিয়ে রাখি। আপনাদের যেই জায়গাটা মোজাইক ভাইরাস বাগানে যখন শুরু হবে, আপনাদের অবশ্যই, হ্যাঁ আমার কম্বিনেশনটা তৈরি। এখন আমি যে কাজটা করব এটা হচ্ছে, এই গাছটা যেহেতু ভাইরাসের আক্রমণ লেগেছে, এই পাতাগুলাকে আমি দেখুন, আমি এখান থেকে এটা সরায় ফেলতে হবে।
দর্শক বন্ধুরা, এখন এই যে কষ বের হচ্ছে, গাছটাকে রেডি করা হয়ে গেছে, এখন আমি স্প্রে করে দেব। এখানে ছত্রাকনাশক আছে, প্রত্যেকটা পাতায় সুন্দর করে স্প্রে করে দেব আমি, ফুল ফল দিয়ে স্প্রে করে দেবো। এইখান দিয়ে যে নতুন কুশি বের হবে সেইটা কিন্তু আর মোজাইক ভাইরাস থাকবে না। দেখুন বন্ধুরা, এই গাছে যখন মোজাইক ভাইরাস লাগছিল আমি কিন্তু গাছটা ভেঙে দিছিলাম, এবং দেখেন নতুন পাতাগুলো কিন্তু আর মোজাইক ভাইরাস নেই, একদম সুস্থ। ঠিক এই গাছটাও কিন্তু তাই, মোজাইক ভাইরাস লেগেছিল, আমি ওই মাঝখান থেকে ভেঙে দিছিলাম, দেখাচ্ছি এই যে এই জায়গা থেকে ভেঙে দিছিলাম। এবং ছত্রাকনাশক আর হচ্ছে আপনার এই ওষুধগুলো আমি শিডিউল স্প্রেটা মেনটেন করছিলাম, তা আর কিন্তু মোজাইক ভাইরাস লাগে নাই। ঠিক এই গাছটাকে আমি তাই করে দেবো।